বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য বাইশ নম্বর মক টেস্ট ক্লাস করতে চলেছি। এখানে জেনারেল অ্যাওয়ারনেস কুড়িটি প্রশ্ন, লজিক্যাল রিজনিং দশটি প্রশ্ন থাকছে। তিরিশ নম্বরের মধ্যে কে কত স্কোর করতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে এক তারিখ কিন্তু ক্লার্কের পরীক্ষা এবং আট তারিখে, মার্চ মাসের আট তারিখে কিন্তু তোমাদের গ্রুপ ডির পরীক্ষা। তাই হাতে বেশি সময় নেই, অবশ্যই তোমরা পরীক্ষা প্রস্তুতি জোর কদমে চালিয়ে যাও। এবং যারা যারা আমাদের ক্লাসে নতুন এসেছো অবশ্যই তোমরা আগের যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলি দেখে নেবে। তো আমরা বেশি দেরি করব না, দেখে নেব আজকের প্রশ্নগুলি কী কী রয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে প্রথমে কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন অংশে সংবিধান প্রণেতাদের চিন্তাভাবনা প্রতিফলিত হয়েছে? তাহলে প্রত্যেক প্রশ্ন করার পর আমরা তিন চার সেকেন্ড সময় দেবো, এর মধ্যে নিজেরাই কিন্তু চেষ্টা করবে। তো বলো, ভারতীয় সংবিধানের কোন অংশে সংবিধান প্রণেতাদের চিন্তাভাবনা প্রতিফলিত হয়েছে? প্রথম প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্রস্তাবনা। নেক্সট কোশ্চেন, কম্পিউটার পরিভাষায় প্রাইমারি স্টোরেজ বলতে কি বোঝায়? Hard disk drive, RAM, ROM, উপরের কোনোটি নয়। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, র্যাম, অর্থাৎ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। কম্পিউটার পরিভাষায় প্রাইমারি স্টোরেজ বলতে র্যান্ডম অ্যাক্সেস মেমোরিকে বোঝানো হয়। তাহলে অপশন বি হয়ে যাচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। চলো এরপরে কি প্রশ্ন রয়েছে দেখে নেব। এবারের প্রশ্ন, শম্ভু মহারাজ নিচের, এখানে নিচের হবে, ঠিক আছে, কোন নৃত্যের সাথে যুক্ত একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন? কথাকলি, ওড়িশি, মণিপুরি না কত্থক? বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, কত্থক। শম্ভু মহারাজ কত্থক নৃত্যের সাথে যুক্ত একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন। এই কত্থক নৃত্য হলো ভারতীয় একটি ধ্রুপদী শাস্ত্রীয় নৃত্য। এবারের প্রশ্ন, ড্যাশ শহর ভারতের সিলিকন উপত্যকা নামে পরিচিত। তাহলে কোন শহর ভারতের সিলিকন উপত্যকা নামে পরিচিত? দেখো চারটি অপশন রয়েছে, বেঙ্গালুরু, গুরগাঁও, পুনে এবং চেন্নাই। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, বেঙ্গালুরু। বেঙ্গালুরু শহরকে ভারতের সিলিকন উপত্যকা বা সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। তাহলে অপশন এ হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে অংশগ্রহণ করেননি? রানী লক্ষ্মীবাই, ভগৎ সিং, নানা সাহেব, তাতিয়া টোপি। কোন অপশনটি সঠিক হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি ভগৎ সিং। আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ সংঘটিত হয়েছিল, এই মহাবিদ্রোহে রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, তাতিয়া টোপি এরা কিন্তু সবাই অংশগ্রহণ করেছিল। ভগৎ সিং কিন্তু এখানে অংশগ্রহণ করেননি। চলো এবারের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতে মহিলা সাক্ষরতার হার কত? চারটে অপশন রয়েছে, বলো কোন অপশনটি সঠিক হবে? তাহলে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতে মহিলা সাক্ষরতার হার কত হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি পঁয়ষট্টি দশমিক ছেচল্লিশ শতাংশ। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতে মহিলা সাক্ষরতার হার ছিল পঁয়ষট্টি দশমিক ছেচল্লিশ শতাংশ। এবারের প্রশ্ন, গঙ্গার কোন উপনদী বিহারের দুঃখ নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি কোশি। কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়ে থাকে এবং এটি হলো গঙ্গার উপনদী। এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বারবার আসে, তাই তোমাদের জন্য কিন্তু ভীষণ রকম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে গঙ্গার উপনদী কোশি বিহারের দুঃখ নামে পরিচিত। এবারে পরের প্রশ্ন দেখে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। দেখো, গৌতম বুদ্ধ কোথায় প্রথম ধর্মোপদেশ প্রদান করেন? কুশীনগর, সারনাথ, পাটলিপুত্র, বৈশালী। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি সারনাথ। গৌতম বুদ্ধ সারনাথে প্রথম তার শিষ্যদের মধ্যে ধর্মোপদেশ প্রদান করেছিলেন এবং এই ঘটনা কিন্তু ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। এটিও তোমরা মনে রাখবে, এখান থেকেও প্রশ্ন আসে। এরপরের প্রশ্ন, অলবিরুনির কিতাব উল হিন্দ কোন ভাষায় রচিত? কিতাব উল হিন্দ অলবিরুনির লেখা একটি গ্রন্থ, তাহলে এটি কোন ভাষায় রচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি আরবি। অলবিরুনির কিতাব উল হিন্দ গ্রন্থটি আরবি ভাষায় রচিত। চলো পরের প্রশ্নটি দেখে নেব। কোন ভারতীয় মহিলা প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন? আরতি সাহা, কর্ণম মালেশ্বরী, সায়নী দাস, বুলা চৌধুরী। তাহলে কোন অপশনটি সঠিক হবে? কোন ভারতীয় মহিলা প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ আরতি সাহা। আরতি সাহা প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল সাঁতরে পার করেছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। এরপরের প্রশ্নটি দেখে নাও। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? চারটে এখানে তারিখ উল্লেখ রয়েছে, তাহলে কোন তারিখটিতে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি এগারোই জুলাই। প্রতি বছর এগারোই জুলাই দিনটিতে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। চলো পরের প্রশ্ন দেখো।
নিম্নের কোনটি হলো একটি অ্যান্টিভাইরাস? কম্পিউটার থেকে একটি প্রশ্ন। তো দেখো, Code Red, Melissa, CryptoLocker, Doctor Web, এর মধ্যে কোনটি একটি অ্যান্টিভাইরাস? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option D, Doctor Web. Doctor Web হলো একটি অ্যান্টিভাইরাসের নাম। নেক্সট কোশ্চেন দেখে নাও। যোগ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? মহানদী, শরাবতী, নর্মদা না গোদাবরী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, শরাবতী নদী। কর্ণাটকে শরাবতী নদীর উপর যোগ জলপ্রপাত অবস্থিত। তাহলে অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। কুদানকুলাম পারমাণবিক শক্তি কেন্দ্র ভারতের কোথায় অবস্থিত? বলো। এখানে অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু এবং কেরালা, এর মধ্যে কোথায় কুদানকুলাম পারমাণবিক শক্তি কেন্দ্রটি অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, তামিলনাড়ু। ভারতের তামিলনাড়ু রাজ্যে কুদানকুলাম পারমাণবিক শক্তি কেন্দ্রটি অবস্থিত রয়েছে। চলো এরপরের প্রশ্নটি দেখে নাও। গম উৎপাদনে ভারতের কোন রাজ্য অগ্রণী ভূমিকা নিয়েছে? অর্থাৎ গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, উত্তরপ্রদেশ। ভারতের উত্তরপ্রদেশ রাজ্য গম উৎপাদনে অগ্রণী তথা প্রথম স্থান কিন্তু অধিকার করেছে। চলো পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে প্রস্তাবিত হয়? অর্থাৎ দেশীয় ভাষা সংবাদপত্র আইন, তাহলে কোন ভাইসরয়ের আমলে প্রস্তাবিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, লর্ড লিটন। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে লর্ড লিটনের আমলে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় ভাষা সংবাদপত্র আইন কিন্তু প্রস্তাবিত এবং পাশ হয়েছিল। চলো এবারের প্রশ্নটি কি রয়েছে দেখে নেব। ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক বলে কে পরিচিত? Lord Reading, Lord Ripon, Lord Lytton, Lord Mayo. তাহলে ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক নামে কে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B, Lord Ripon. Lord Ripon স্থানীয় স্বায়ত্ত শাসনের জনক বলে পরিচিত। আজকের প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখো। এবারের প্রশ্ন, আকবরের সমাধি কোন শহরে অবস্থিত? বারাণসী, চেন্নাই, চণ্ডীগড় না আগ্রা? তাহলে কোন অপশনটি সঠিক হবে এখানে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, আগ্রা। অবশ্যই মনে রাখবে, আকবরের সমাধি আগ্রাতে অবস্থিত। চলো পরের প্রশ্নটি দেখে নাও। ভারতের কোন রাজ্যে কোরবরক সরকারি ভাষা? হিমাচল প্রদেশ, গোয়া, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ। তাহলে কোন রাজ্যের সরকারি ভাষা কোরবরক? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ত্রিপুরা। ভারতের ত্রিপুরা রাজ্যের সরকারি ভাষা হলো কোরবরক। নেক্সট কোশ্চেন দেখে নেব কি রয়েছে।
লোকসভার প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? চারটে অপশন রয়েছে এখানে, তাহলে দেখো কোন অপশনটি সঠিক হবে। আজকের জেনারেল অ্যাওয়ারনেসের শেষ প্রশ্ন, তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, উনিশশো একান্ন বাহান্ন সালে। উনিশশো একান্ন বাহান্ন সালে ভারতে লোকসভার প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তাহলে আমরা কুড়িটি জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এবারে আমরা দশটি লজিক্যাল রিজনিংয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নিই প্রথম প্রশ্নটি কি রয়েছে। প্রথম প্রশ্ন দেখো, নিচের কোন শব্দটি বেমানান? তাহলে ফুজিয়ামা, ভিসুভিয়াস, মাউনালোয়া এবং আন্দিজ, এখানে চারটে শব্দ রয়েছে, তো এর মধ্যে কোনটি বেমানান? অর্থাৎ তিনটি একই জাতীয় শব্দ হবে এবং একটি কিন্তু বাকিদের থেকে আলাদা। তো এখানে কোন শব্দটি আলাদা হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, আন্দিজ। এই আন্দিজ শব্দটি কিন্তু এখানে আলাদা, কেননা ফুজিয়ামা, ভিসুভিয়াস এবং মাউনালোয়া এই তিনটি হলো কি? এই তিনটি হলো আগ্নেয় পর্বত এবং আন্দিজ হলো ভঙ্গিল পর্বতের উদাহরণ। তাই বাকি তিনটির থেকে এই আন্দিজ কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। চলো পরের প্রশ্নটি দেখে নেব। নিচের কোন সংখ্যাটি বেমানান? কি রয়েছে দেখো, বাইশ, চুয়াল্লিশ, পঞ্চান্ন এবং একাত্তর। তাহলে এই যে চারটে সংখ্যা রয়েছে এর মধ্যে কোন সংখ্যাটি এখানে বেমানান হবে? এখানে আমাদের অপশন ডি একাত্তর যে সংখ্যাটি রয়েছে এটি কিন্তু বেমানান হয়ে যাচ্ছে এখানে। তো দেখো বাইশ, চুয়াল্লিশ এবং পঞ্চান্ন এই যে তিনটি সংখ্যা রয়েছে এই তিনটি সংখ্যা কিন্তু এগারো সংখ্যার গুণিতক, ঠিক আছে, কিন্তু একাত্তর এগারোর গুণিতক নয়, তাই বাকি তিনটির থেকে এই একাত্তর আমাদের কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তাহলে অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখে নাও। প্রশ্নচিহ্ন স্থানে কোন সংখ্যাটি বসবে? তাহলে কি রয়েছে এবারে দেখো পাঁচ, আট, চোদ্দো এবং এখানে প্রশ্নচিহ্ন রয়েছে, তারপরে পঞ্চাশ রয়েছে। তো এই প্রশ্নচিহ্ন স্থানে আমাদের কোন সংখ্যাটি বসবে? তাহলে বাইশ, ছাব্বিশ, পঁচিশ এবং আঠাশ এই চারটে অপশন রয়েছে, বলো কোন সংখ্যাটি বসবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি ছাব্বিশ। এই ছাব্বিশ সংখ্যাটি কিন্তু প্রশ্নচিহ্ন স্থানে বসবে। তো এখানে দেখো আমাদের যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে পাঁচ, আট, চোদ্দো, পঞ্চাশ এগুলি কি ক্রমে বৃদ্ধি পেয়েছে। তো আমাদের কিভাবে বৃদ্ধি পেয়েছে বা কী হারে বৃদ্ধি পেয়েছে সেটি আমাদের কিন্তু দেখতে হবে। তো দেখো পাঁচ থেকে আট তিন বৃদ্ধি পেয়েছে, আট থেকে চোদ্দো ছয় বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তাহলে প্রথমে তিন বৃদ্ধি পেয়েছে, তারপরে ছয় বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ প্রথমে যে তিন বৃদ্ধি পেয়েছে তার দ্বিগুণ ছয়, তারপরে কিন্তু বৃদ্ধি পেয়েছে। তাহলে এবারে ছয়ের দ্বিগুণ আমরা বৃদ্ধি করব, তাহলে ছয় দুগুণা কত? বারো বৃদ্ধি পাবে। অর্থাৎ এই চোদ্দোর সাথে আমরা বারো কিন্তু যোগ করব, তাহলে চোদ্দো বারো কত হবে? ছাব্বিশ হবে, অর্থাৎ প্রশ্নচিহ্ন স্থানে ছাব্বিশ বসবে। তাহলে দেখো এখানে এই যে বারো বৃদ্ধি পেয়েছে, তারপরে বারোর দ্বিগুণ বারো দুগুণ চব্বিশ বৃদ্ধি পেয়েছে কিনা সেটিও দেখতে হবে। তো আমরা এই যে এখানে প্রশ্নচিহ্ন স্থানে ছাব্বিশ বসালাম, এই ছাব্বিশের সাথে চব্বিশ যোগ করলে পঞ্চাশ আসে কিনা অবশ্যই আসবে, ছাব্বিশের সাথে চব্বিশ যোগ করলে কিন্তু পঞ্চাশ পাওয়া যাবে। তাহলে এভাবেই কিন্তু ক্রমান্বয়ে সংখ্যাগুলি বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে। রমেশ সবিতাকে দেখিয়ে বলল, এই মেয়েটি আমার ঠাকুরদাদার একমাত্র পুত্রের স্ত্রীর কন্যা। তাহলে রমেশ সবিতার কে হয়? তাহলে এখানে আমাদের রমেশ সবিতাকে দেখিয়ে বলল যে সে রমেশের ঠাকুরদাদার একমাত্র পুত্রের স্ত্রীর কন্যা। তাহলে রমেশের ঠাকুরদাদার একমাত্র পুত্র রমেশের বাবা হবেন, ঠিক আছে, এবং বাবার স্ত্রী বলতে রমেশের মা হবেন। তো এখানে প্রথমে ঠাকুরদাদা, তারপরে বাবা, তারপরে নিচে রমেশ আমাদের লিখতে হবে। ঠিক আছে, তাহলে দেখো এবারে এই যে তার বাবার স্ত্রী অর্থাৎ নিজের মা, তাহলে মায়ের কন্যা হচ্ছে কিন্তু সবিতা। তাহলে স্ত্রীর এই অ্যারো চিহ্ন দিয়ে এখানে দেখো আমরা সবিতা লিখেছি। ঠিক আছে, তাহলে এই সবিতা রমেশের কে হবেন? এখানে অবশ্যই কিন্তু রমেশ এবং সবিতা ভাই বোন হবে, তাই না? তাহলে রমেশ সবিতার কে হবে? সবিতার অবশ্যই দাদা হবে এখানে। তাহলে অপশন বিতে দাদা রয়েছে, অপশন বি হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে রমেশের যে ঠাকুরদাদার একমাত্র পুত্র অর্থাৎ রমেশের বাবা হবেন এবং তার বাবার স্ত্রী বলতে নিজের মা হবেন, এবং যেহেতু মায়ের কন্যা সবিতা, তাহলে রমেশের বোন হবে সবিতা। এভাবে অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর হচ্ছে। চলো নেক্সট কোশ্চেন দেখে নেব। এবারে প্রশ্নচিহ্ন স্থানে কোন সংখ্যা বসবে? ঠিক আছে, আট, নয়, তেরো, বাইশ, আটত্রিশ এবং তারপরে প্রশ্নচিহ্ন রয়েছে, তাহলে এখানে কোন সংখ্যাটি বসবে? তাহলে নিজেরাই প্রথমে চেষ্টা করে নাও। এখানে অপশন এ তেষট্টি সংখ্যাটি কিন্তু প্রশ্নচিহ্ন স্থানে বসবে। তো দেখো এখানে আট, নয়, তেরো, বাইশ, আটত্রিশ ক্রমে বৃদ্ধি পেয়েছে সংখ্যাগুলি। তো কিভাবে বৃদ্ধি পেয়েছে আমরা সরাসরি উত্তর বলে দিই, ঠিক আছে। তো প্রথমে আট থেকে নয় এক বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। এখানে কি করব আমরা একের বর্গ করব, অর্থাৎ এক এককে এক, ঠিক আছে। তাহলে এখানে এক বৃদ্ধি পেয়েছে অর্থাৎ একের বর্গ। তারপরে দেখো নয় থেকে তেরো এখানে চার বৃদ্ধি পেয়েছে অর্থাৎ দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ চার, চার বৃদ্ধি পেয়েছে। তারপরে তেরো থেকে বাইশ এখানে কত বৃদ্ধি পেয়েছে? এখানে কিন্তু নয় বৃদ্ধি পেয়েছে, তাহলে কত? তিনের বর্গ, ঠিক আছে। তারপরে বাইশ থেকে আটত্রিশ এখানে কত বৃদ্ধি পেয়েছে? ষোলো বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ চারের স্কোয়ার বৃদ্ধি পেয়েছে। তাহলে এবারে আমাদের পাঁচের বর্গ সংখ্যা বৃদ্ধি পাবে, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ বৃদ্ধি পাবে। তাহলে আটত্রিশের সাথে আমরা যদি পঁচিশ যোগ করি কত হবে? আটত্রিশ এবং পঁচিশ যোগ করলে হবে তেষট্টি, ঠিক আছে। তাই এখানে অপশন এ হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন দেখে নেব।
নিচের কোন চিত্রটি আলাদা? এখানে চারটে চিত্র রয়েছে, এর মধ্যে কোন চিত্রটি আলাদা হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি নাম্বার চিত্রটি। দেখো, অপশন সি ছাড়া বাকি যে তিনটে চিত্র রয়েছে এই তিনটি চিত্র কিন্তু জ্যামিতিক চিত্র, কিন্তু অপশন সি এর চিত্রটি কোনো জ্যামিতিক চিত্র নয়, তাই এটি কিন্তু আমাদের আলাদা হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্ন, নিচের কোন শব্দটি আলাদা? এখানে চারটে শব্দ রয়েছে, কুহু, কেকা, বকবকম এবং রেশা। তাহলে কোন শব্দটি এখানে আলাদা হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি রেশা। এখানে দেখো, কুহু হচ্ছে কোকিলের ডাক, কেকা ময়ূরের ডাক, বকবকম পায়রার ডাক এবং রেশা হলো ঘোড়ার ডাক। অর্থাৎ প্রথম তিনটি হলো পাখির ডাক এবং চতুর্থটি অর্থাৎ রেশা হলো কিন্তু পশুর ডাক, তাই এটি আমাদের আলাদা শব্দ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। চলো পরের প্রশ্নটি দেখে নেব। নিচের কোন শব্দটি আলাদা? কি রয়েছে দেখো, চারটে ইংরেজি শব্দ, লং, লার্জ, লেন্দি, ব্রিফ। তাহলে এখানে কোন শব্দটি এখানে আলাদা হচ্ছে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি ব্রিফ। এই ব্রিফ সংখ্যাটি কিন্তু এখানে আলাদা হবে। দেখো, লং, লার্জ এবং লেন্দি এই তিনটি শব্দ কিন্তু পরস্পরের সমার্থক শব্দ এবং ব্রিফ কিন্তু আলাদা শব্দ, তাই এটি আমাদের উত্তর হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, এখানে কিন্তু আমাদের প্রশ্নচিহ্ন স্থানে কোন সংখ্যাটি বসবে, নিচের কোন সংখ্যাটি আলাদা প্রশ্ন কিন্তু তা নয়, এখানে প্রশ্নচিহ্ন স্থানে কোন সংখ্যাটি বসবে। তো পাঁচ, দশ, সতেরো, ছাব্বিশ এবং তারপরে প্রশ্নচিহ্ন রয়েছে, তো এখানে কোন সংখ্যা বসবে? এখানে আমাদের অপশন বি সাঁইত্রিশ সংখ্যাটি বসবে। তো দেখো, আমাদের সংখ্যাগুলি কিন্তু ক্রমে বৃদ্ধি পেয়েছে, পাঁচ থেকে দশ পাঁচ বৃদ্ধি পেয়েছে, দশ থেকে সতেরো সাত বৃদ্ধি পেয়েছে, সতেরো থেকে ছাব্বিশ নয় বৃদ্ধি পেয়েছে। তাহলে প্রথমে পাঁচ, তারপরে সাত, তারপরে নয়, অর্থাৎ ক্রমে দুই দুই করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এবারে অবশ্যই এগারো বৃদ্ধি পাবে, অর্থাৎ ছাব্বিশের সাথে যদি আমরা এগারো যোগ করি তাহলে কত পাবো? ছাব্বিশ এবং এগারো হবে সাঁইত্রিশ, অর্থাৎ প্রশ্নচিহ্ন স্থানে সাঁইত্রিশ সংখ্যাটি বসবে। অপশন বি হবে সঠিক উত্তর। আজকের শেষ প্রশ্নটি দেখে নেব কি রয়েছে। তো দেখো, আজকের শেষ প্রশ্ন, নিচের কোন শব্দটি আলাদা? লিচু, কমলা, কাঁঠাল, আম। তাহলে কোন শব্দটি আলাদা হবে এখানে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি কমলা। দেখো, কমলা ছাড়া বাকি যে তিনটি শব্দ রয়েছে লিচু, কাঁঠাল এবং আম, এই তিনটি ফল হলো কিন্তু গ্রীষ্মকালের ফল। ঠিক আছে, কমলা কিন্তু শীতকালের ফল, তাই অপশন বি এখানে আলাদা হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জেনারেল অ্যাওয়ারনেসের কুড়িটি, লজিক্যাল রিজনিংয়ের দশটি, মোট তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এই তিরিশটি প্রশ্নের মধ্যে কে কটি প্রশ্নের অ্যান্সার করতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে আজকে এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।